প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু গল্প থাকে, কখনো সুখের, কখনো হয়তো আবার দুঃখের।
আর
এই দুটো নিয়েই কিন্তু আমাদের জীবন, পথ চলা। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়াতে অনেকটাই সুস্থ আছি। হঠাৎ আমার একটা ফোন আসে যখন বাজে দুপুর 1। ফোনে বলা হয় আমার একটা জায়গায় যেতে হবে, আর যেতে হবে মানে হচ্ছে আমার একটা শুটিং আছে।
একটা
আর এই শুটিংটা ছিল উত্তরা 3 নাম্বার সেক্টরে। তবে ফোনে আমি তাকে বললাম এটা কিসের শুটিং, কি কাজ, কি ড্রেস নিতে হবে। দুঃখের বিষয় সে সবকিছু জানে না ডিটেলসে, সে ধারণা দিয়েছে আর বললো আমি তোমাকে একজনের নাম্বার দিয়ে দিই, তুমি তার কাছ থেকে জেনে নাও।
তবে কিছুটা মোটামুটি
মোটামুটি একটা আভাস দিল, কিন্তু ওইভাবে ফুল আসলে দিতে পারছিল না। তো তার উপর ডিপেন্ড করে আমি এই শাড়িটা চুজ করলাম, ম্যাচিং করে এই ব্যাগটা নিয়ে নিলাম।
আর সঙ্গে
আর সাজুকাজু তো দেখতেই পাচ্ছেন কি কি পরেছি, এটার উপর ডিপেন্ড করে।
এর
পরে আমি সুন্দর করে রেডি হয়ে তারপর কিন্তু চলে যাচ্ছি আমি আমার কাজের উদ্দেশ্যে।
আর আপনারা
অবশ্যই জানাবেন আমাকে এই শাড়িতে কেমন লাগছিল, অবশ্যই ভালো লেগেছে বা খারাপ লেগেছে, দুটোই বলবেন। একটা কথা মনে রাখবেন, মন্তব্য কখনো গন্তব্য হারাতে পারে না, বরঞ্চ প্রত্যেকটা জিনিসের গতি আরো বাড়ে।
কমেন্টে
এরপর আমি কিন্তু গাড়িতে করে উত্তরা চলে গিয়েছি।
বাড়িয়ে দেয়।
উত্তরা যেয়ে তারপর একটা রিক্সা নিতে হয়েছে, রিক্সা নিয়ে তারপরে কিন্তু আমি আমার ঠিক গন্তব্যে পৌঁছে। এটা ছিল 3 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, আমন্ত্রণ রেস্টুরেন্টের।
গিয়েছি
এর মধ্যে কথা বলতে বলতে আমার কিন্তু শুটিং শুরু হয়ে গিয়েছে।
ভেতরে। আমি এই যে
মনে হয় যে 5টা মিনিটও বসতে পারি নাই, কারণ এরা আমার জন্য বসে আছে। অনেক মানুষ, অনেক মানুষ কিন্তু চলেও গিয়েছে।
সেই
সকাল 11টা থেকে অনেক মানুষ বসে আছে, তো মানুষের ধৈর্য হারাতেই পারে, এর জন্য অনেকে চলে গেছে, অনেকে আবার বসেও আছে।
আর এই
শুটিংটা ছিল ফ্রিল্যান্সিং এম আলিফ আইটির পক্ষ থেকে।
তো যাই
যাই হোক, আসলে আপনারা যারা মনে করেন শুটিংটা অনেক সহজ, যাই করি, এমন কিছু না। শুটিং যারা করে তারা আপনারা খুব ভালো করে জানেন অনেক বেশি কষ্ট, একটা জিনিস বারবার দিতে হয়, আবার কখনো একবারেও হয়ে যায়।
Amalip.
আর আসলে সত্যি কথা বলতে কি, পৃথিবীতে কোনো কিছুতেই আসলে আপনার কষ্ট ছাড়া নেই। আপনি সেটা জব বলেন, শুটিং বলেন, তারপর হচ্ছে বিজনেস বলেন, যা কিছুই বলেন, অল এভরিথিং, আপনি কষ্ট ছাড়া জীবনে কোনো কিছুই করতে পারবেন না।
আর এই
কষ্ট করেই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে হবে। আমি কিন্তু জব করি, পাশাপাশি শুটিং করি, আরও কিন্তু যদি কিছু থেকে থাকে সেটাও করি, পাশাপাশি আমার একটা পেজও আছে, সঙ্গে আবার ইউটিউব চ্যানেল আছে, পাশাপাশি তো টিকটক আছে। তো সব মিলিয়ে আপনারা বুঝতেই পারছেন সব কিছুর জন্য ভিডিও করা, এডিট করা, সেটা আপলোড দেওয়া কতটা কষ্টের হতে পারে। আর আমি যেহেতু একা মানুষ, আমার কিন্তু হেল্প করার মতো একদম একটা মানুষও পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছি, আর স্ট্রাগল করেই কিন্তু আজকে এই জায়গায় আসতে পেরেছি, আর ইন ফিউচারে আরো ভালো জায়গায় হয়তো পৌঁছাবো।
আমি এই নেই আর এর জন্য
আমি একটা কথাই বলবো, যারা আমার ফ্রেন্ডস ফলোয়ার আছেন আমার জন্য অনেক দোয়া করবেন, আমি যেন আমার গন্তব্যে পৌঁছাতে পারি, আমার লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি।
আমি কিন্তু
কখনোই বসে থাকি না, আমি কিন্তু অনেক পরিশ্রমী একটা মেয়ে, সব সময় দেখবেন আমি কাজ করি।
ভিডিও করি, আমি আমার নিজের কাজ নিজে করি, আমার ঘরের বাজার করা বলেন, আমার কেনাকাটা বলেন, আমি নিজে জব করি, পাশাপাশি ভিডিও করি, এই যে এত কিছু করি, আমি নিজের কাজ নিজে করি।
আমি সব সময় সব কিছুই আমি
আমাকে একটা কাজ করে দেওয়ার মতো একটা মানুষ আমার কিন্তু লাইফে নাই।
পরও
আপনারা অনেকে অনেক ভুল ধরেন, এটা ধরতেই পারেন, আপনারা তো আপনাদের জায়গা থেকে বলবেন, তাতে আমার কোনোই কষ্ট নাই, আমি কখনো কষ্ট পাইও না।
কারণ ওই যে
আগের কথাটাই বলবো, মন্তব্য কখনো গন্তব্য ছাড়াতে পারে না, আর আমাকে কেউ কখনোই ছাড়াতে পারবে না। আমি কখনো কারো কথাতে কখনোই কষ্ট পেয়ে এই জগৎ ছেড়ে দিব, এই কাজ ছেড়ে দিব, জব ছেড়ে দিব, এমন মেয়ে আমি না।
আমি কখনো কারো
কথা শুনে পিছু নিব এই মেয়ে আমি না। আমি আমার গন্তব্যে, আমার লক্ষ্যে আমি পৌঁছাবই। এটা আমার ইচ্ছা বলতে পারেন, আমার শখ বলতে পারেন, আমার জেদ বলতে পারেন। এটা আমার কাছে এমনি এমনিতেই এই পর্যন্ত আসি নাই।
আমি কিন্তু
আমি আমার লাইফে অনেক স্ট্রাগল করে এসেছি। আমি চাইলে হয়তো আমার ফ্যামিলির পছন্দে বিয়ে করে বা আরও যাই হোক তাদের কথা শুনলে অনেক ভালো জায়গায় থাকতে পারতাম, কারণ আমার ফ্যামিলি সবাই সবার জায়গা থেকে অনেক ভালো ভালো অবস্থানে আছে। আমি হয়তো আমার জায়গাতে আছি আমার ইচ্ছাতেই, কারণ আমি আমার নিজের ইচ্ছাকেই বেশি আসলে প্রাধান্য দিই।
আমি
সবসময় মনে করি নিজে কষ্ট করে কোনো কিছু পাওয়ার শান্তিটাই আলাদা, মজাটাই আলাদা।
চাইলে
হয়তো ফ্যামিলির পছন্দ বিয়ে করে অনেক ভালো জায়গায় থাকতে পারতাম, অনেক উপরে থাকতে পারতাম। তো আমি সবার থেকে একটু ব্যতিক্রম। আমার মনে হয় আমি নিজে স্ট্রাগল করে নিজে উপার্জন করব, নিজে ভালো জায়গায় পৌঁছাবো। কোনো হাজবেন্ডের টাকায় আমি ভাব দেখা আমার কখনোই ভালো লাগে না।
কেন জানি না
আমি জানি হয়তো এটা অনেকেই বলবেন যে এটা আবার কেমন কথা, কিন্তু আসলে কি ভাই, সবার ইচ্ছা, সবার মনের শখ, সবার মনের কথাগুলো একই রকম হয় না। তাহলে তো আমরা সবাই একই হয়ে যেতাম। আপনার হয়তো একরকম, আমার হয়তো আরেক রকম। এক একজনের চাওয়াটা আসলে এক এক রকম থাকে।
সবার ইচ্ছা।
ইচ্ছা, স্বাধীনতা, চাওয়া পাওয়া যদি একই রকম হতো তাহলে আমরা মানুষ সবাই একই রকম হতাম। তাহলে আর এক একজনের প্রতিভা এক এক রকম হতো না, এক একজনের মন মানসিকতা এক এক রকম হতো না, কখনোই না।
আমি সবসময়
সময় পছন্দ করি ছোটবেলা থেকে একটু স্বাধীনতা। আমি স্বাধীনতা প্রিয় মানুষ। একা থাকি, এটা অনেকেই বলেন আপনি কেন একা থাকেন, কেন ফ্যামিলির সঙ্গে থাকেন না, বা আপনার হাজবেন্ড আছে কি না। আসলে কি ভাই জানেন, সবাই তো আর একরকম হয় না।
আমার কেন জানি না
আমি কখনোই কারোর সঙ্গে থাকতে ইচ্ছে করে না, আমার একা থাকতে সবচাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার ভালো লাগে।
আমি আমার লাইফে
অনেক ভালো একটা জায়গায় পৌঁছাতে চাই, তবে সেটা স্ট্রাগল করে, কষ্ট করে, অবৈধভাবে না, অবৈধ উপার্জন দিয়ে না, নিষ্ঠা বুদ্ধি দিয়ে আগাতে চাই আমি আমার গন্তব্যে।
শ্রম
আমার বিশ্বাস আমি সেই গন্তব্যে পৌঁছাবো ইনশাআল্লাহ।
আমার
আমাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, কেউ থামিয়ে রাখতে পারবে না। আমি আমার গন্তব্যে ঠিকই একদিন পৌঁছে যাব। হয়তো একটু সময় লাগবে, সবকিছুতেই সময় লাগে, সময় ছাড়া কিছু হয় না।
আমাকে নিয়ে অনেক,
অনেকেই পড়ে থাকেন আমি কি করি, কখন কোথায় যাই, কি করি না করি, মানে সবকিছু নিয়ে অনেকেই পড়ে থাকে।
কিন্তু
আমি এমন একটা মেয়ে, আমি অন্যের পেছনে না পড়ে থেকে আমি আমার নিজেকে সময় দিই, নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, তারপর নিজে কখন কি করব, কখন কোথায় যাব, এগুলো নিয়ে ব্যস্ত থাকি।
আমি নিজে
আমি অন্যে কি করলো না করলো এগুলো আমার ভাবারই সময় নাই, কেন যেন আমার এটা ভালোই লাগে না কখন অন্যের পেছনে পড়ে থাকা।
তবে আমি অনেক
অনেককেই দেখেছি এই যে বেতন ছাড়া আপনারা অন্যের পেছনে পড়ে থাকেন, অন্যের সমালোচনা করেন, কি লাভ ভাই আপনাদের?
এই সময়টুকু অন্যের পেছনে না দিয়ে নিজের পিছনে দেন, দেখবেন আপনিও একটা সময় একটা জায়গায় ভালো জায়গায় পৌঁছে যাবেন।
আপনার চিন্তা
ভাবনাকে একটু ভালো করুন, দেখবেন আপনিও আগামীতে ভালো থাকবেন আমাদের মতো, আমার মতো।
আমরা যারা
কষ্ট করে ব্লগ ভিডিও করি, টিকটক করি, ইউটিউব চ্যানেল যাদের আছে তারা অনেকেই হয়তো কষ্ট করেন একটা ভিডিও তৈরি করতে। অনেকেই জানেন যে কতটা কষ্ট, সেটা এডিট করা, সেটা আপলোড দেওয়া পর্যন্ত। আর এটা নিয়ে অনেকে মন্তব্য করেন, আরে ভাই আপনিও এগুলো করে উঠেন না, একটা জায়গায় পৌঁছান না। যারা বেকার ছিল, যারা অনেক কিছু করতে পারতো না, তারা তো এটা করে খায়, তারা তো চলছে, তারা তো চুরি করছে না, তারা তো কাজ করে খাচ্ছে। আপনিও এরকম করেন, দেখবেন আপনারও ভালো লাগবে। আপনি কেন অন্যের পেছনে পড়ে থাকেন?
অন্যের পেছনে
পড়ে না থেকে নিজের পেছনে সময় দেন, দেখবেন আপনিও একদিন অনেক বেশি ভালো থাকতে পারবেন।
আর আপনিও দেখবেন
তখন অন্যের সমালোচনা করতে ইচ্ছে করবে না। আপনার তখন ভাইরে ভাই, অন্যের পেছনে সময় দিতে দিতে আপনাদের লাইফটাই চলে যায়, কিছুই করতে পারেন না।
অনেকেই আছেন,
এটা না করে নিজের পেছনে সময় দেন, কাজে লাগবে।
আমি তো
চুরি করছি না, খারাপ কাজ করছি না, কাজ করে খাচ্ছি, কাজটা যেমনই হোক না কেন সেটা বৈধ হলেই হয়।
প্লিজ
আপনারা এমন করে ভাববেন না যে আপনাদের উপদেশ দিচ্ছি। আপনাদের যা কিছু এই পর্যন্ত বলেছি প্রত্যেকটা কথাই আমি যুক্তি সম্পূর্ণ বলেছি।
প্রত্যেকটা আমি
ছোটবেলা থেকে এই পর্যন্ত কখনোই মানুষকে খারাপ পরামর্শ দেই না, খারাপ বুদ্ধিও দেই না। পারলে উপকার করি, কিন্তু কখনো ক্ষতি করি না।
ঠিক
আপনারাও তেমন পারলে মানুষকে উপকার করুন, ক্ষতি নয়। পারলে কোনো ভালো উপদেশ দিন যেন আগামীতে তার লাইফটা উজ্জ্বল হয়, ভালো কিছু করতে পারে, সামনে আগাতে পারে, সে তার গন্তব্যে পৌঁছাতে পারে, কিছু করে খেতে পারে।
পারলে এমন জীবনে
স্ট্রাগল করে উপরে উঠুন, দেখবেন একটা সময় অনেক বেশি ভালো থাকতে পারবেন।
কারণ
হচ্ছে মনের শান্তি বড় শান্তি। আপনার যদি মনে শান্তি না থাকে, আপনার কখনোই বাহিরে শান্তি পাবেন না।
যাই হোক,
আজকে অনেক কথাই বলে ফেললাম, আপনারা আবার বলবেন যে আমাদের উপদেশ দিতে এসেছে। আসলে ঠিক তা নয়, আপনাদের ভালোর জন্য আমি বলেছি। আমি কখনো মানুষকে, আমি যেমন কষ্ট করে একটা জায়গায় পৌঁছাচ্ছি বা পৌঁছে গিয়েছি, আপনারাও ঠিক কষ্ট করে একটা জায়গায় পৌঁছান।
আমি সব সময় চাই
মানুষের পিছনে পড়ে না থেকে নিজের পেছনে সময় দেন, বেলা শেষে আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন।
যাই হোক,
আজকে না হয় এসব কথা আর বলবো না, এখন আসি আসল কথায়। আমরা সারাদিন শুটিং টুটিং তো করলাম সবকিছুই মিলিয়ে, এখন একটু ফুচকা নিয়ে এসেছে। যদিও আমি ফুচকাটা তেমন খাই না, অনেক বেশি এটাকে আমি ভয় পাই, কারণ আমার যেহেতু একটা গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। তারপর আজকে অনেকদিন পর যেহেতু ভাইয়া এনেছে, বারবারে বলছে খান, তো এর জন্যই খাচ্ছি।
আর আমি
কখনো যদি ফুচকা খাই আমার কাছে টকটাই বেশি ভালো লাগে, তবে সেটা মিষ্টি টক, আমি কেন যেন ঝাল টক খেতে পারি না। তবে আমার পাশে যে আপুটা আছে উনি আবার নাকি ঝাল টক খায়, তো উনি বলছে এটা আমার ভালো লাগে না, তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে।
ছিল
আজকে কিন্তু সবকিছুই কিন্তু একদম ক্লোজ হয়ে গিয়েছে, শুটিং, খাওয়া দাওয়া সবকিছুই শেষ। তারপরে হচ্ছে রাতে আমি যেহেতু বাসায় ফিরবো, আমার রাত এখানে বাসায় ফিরতে ফিরতে একটার মতো বেজে গিয়েছিল, হয়তো বাসায় যেয়ে খাওয়ার মতো আর কোনো এনার্জি আমার থাকবে না, তাই উত্তরা থেকে এই আমন্ত্রণ রেস্টুরেন্ট থেকে খেয়ে নিচ্ছি।
যার জন্য
তারপরে আমরা কিন্তু ওভারে করে চলে যাব।
তো যাই হোক,
আজকের ভিডিওটা এই পর্যন্ত আর বাড়াতে চাচ্ছি না। আগামীতে আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।